একবার মিশরের নীল নদের সমস্ত পানি শুকিয়ে গেল। চারিদিকে পানির অভাব দেখা দিল। কৃষকের ক্ষেত খামার শুকিয়ে মাটি ফেটে চৌচির হয়ে গেল। অসহায় মানুষ ফেরাউনের দরবারে এসে বলল, হে আমাদের রব, হে আমাদের প্রভু, মিশরের ফেরাউন, আপনি কেন আমাদেরকে ধোঁকা দিচ্ছেন? ফেরাউন বলল, কি হয়েছে তোমাদের? আমি কিভাবে তোমাদের ধোঁকা দিলাম? লোকেরা বলল, নীল নদে এক ফোঁটা পানিও নেই, সমস্ত পানি শুকিয়ে গেছে। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা না খেয়ে মরার দায় হচ্ছে। নীল নদের পানির ব্যবস্থা করুন, না হলে আমরা সকলেই তৃষ্ণার্ত হয়ে মারা যাব। আপনি কেন নীল নদের পানি আটকে রেখেছেন? ফেরাউন ভালো করেই জানতো যে আমি কোনো নীল নদের পানি আটকে রাখিনি, বরং সেটি মহান আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই পারে। একথা শুনে ফেরাউন মহা বিপদে পড়ে গেছেন এবং লোকদের তো কিছু একটা বলতে হবে, না হলে তার যে খোদাই দাবি টিকবে না। তাদেরকে মিথ্যা একটা আশ্বাস দিয়ে বলল, তোমরা যাও, কোনো চিন্তা করিও না, পানির ব্যবস্থা হয়ে যাবে। লোকজন ফেরাউনের এমন আশ্বাস পেয়ে খুশি মনে বাড়িতে ফিরে গেল। কিন্তু কোথায় কি, মাস গেল এবং বেশ কয়েক সপ্তাহ চলে গেল, কিন্তু নীল নদের পানি আর ফিরে এলো না। লোকজন পরস্পর বলাবলি করতে লাগলো, আমাদের ফেরাউন আমাদের সঙ্গে ওয়াদা ভঙ্গ করলো কেন? কিছুদিনের মধ্যেই নীল নদের পানি ফিরে আসবে, কিন্তু কোথায়? আজ সপ্তাহ এবং মাস চলে গেল, কিন্তু এখনো এক ফোঁটা পানিও তো এলো না। তবে কি তিনি আমাদের সঙ্গে মিথ্যা ওয়াদা করলো? অপর একদল বলল, না, আমাদের খোদা আমাদের সঙ্গে মিথ্যা ওয়াদা করতে পারেন না। প্রথম দলটি বলল, তাহলে নীল নদের পানির ব্যবস্থা হলো না কেন? এখন তো প্রায় আমরা মারার দিকে। দ্বিতীয় দলটি বলল, তাহলে চলো আমরা পরস্পরের সঙ্গে ঝগড়া না করে আমরা খোদা মশাইয়ের কাছে যাই, দেখা যাক তিনি সমস্যাটির সমাধান দিতে পারেন নাকি। ফেরাউনের কাছে আবারও তারা ফিরে এলো, বলল, খোদা মশাই, আপনি তো আমাদের সঙ্গে ওয়াদা করেছিলেন যে নীল নদের পানি আবারও ফিরে আসবে, কিন্তু কোথায়? আজ এক মাস হতে চলল, এখনো এক ফোঁটা পানিরও দেখা মেলেনি।
আমরা তৃষ্ণার্ত অবস্থায় পানি না পেয়ে মারা যাচ্ছি। তখন ফেরাউন বলল, আমি তো তার কোনো রকমের ব্যবস্থার কথা আমার মনেই ছিল না। ফেরাউন তখন হুমকির মুখে পড়ে যায় এবং তার খোদাই দাবি যেন এখানেই শেষ হতে চলেছিল। কিন্তু উত্তর ভেবে না পেয়ে শেষমেশ ফেরাউন বলল, আমি তো সারা দুনিয়ার খোদা, কতই কাজই না আমার আছে। নীল নদের পানির ব্যাপারটা তো আমি মনেই রাখিনি, ভুলে গিয়েছিলাম, সেজন্য এই পানির ব্যবস্থা হয়নি। আচ্ছা ঠিক আছে, তোমরা ফিরে যাও, আমি নীল নদকে হুকুম দেব কিছুদিনের মধ্যেই পানির ব্যবস্থা হয়ে যাবে। লোকজন ফেরাউনের পুনরায় এরকম আবারও দেওয়ার বিষয়ের উপর ভিত্তি করে তারা বাড়ি ফিরে গেল। যাওয়ার পর ফেরাউন তার খুব বুদ্ধিমাত্রা মন্ত্রীর কাছে গেল, বলল, মন্ত্রী, এখন তো আমার আর খোদাই টিকছে না, খোদাই এখন হুমকির মুখে পড়ে গেছে, কারণ নীল নদের পানির ব্যবস্থা না করতে পারলে আমার সকল গোমর ফাঁস হয়ে যাবে। এখন আমি কি করতে পারি বলো? রাজামশাই, আপনি কি জানেন না যে পানি আটকে আপনিও নন আমিও নন, পানি আটকে রেখেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যদি দয়া করে তাহলে একটি ব্যবস্থা হবে, না হলে এই বিপদ থেকে উদ্ধার হতে আমরা কেউই পারব না। ফেরাউন তার এমন কথা শুনে গভীর রাত্রে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে জঙ্গলের দিকে এগিয়ে চলল। গহীন জঙ্গলে গিয়ে পায়ে রশি বেঁধে গাছের ডালে খুব কষ্ট করে সে বাঁধা অবস্থায় উল্টো দিকে ঝুলেছিল এবং সে আল্লাহর কাছে বিনীতভাবে মোনাজাতে বলতে লাগলো, হে আল্লাহ আমার পরওয়ারদিগার, আমি ভালো করেই জানি যে নীল নদের এক ফোঁটা পানির ব্যবস্থা করাও আমার সাধ্য নয়, তোমার হুকুমেই সব কিছু চলে। আমি মিথ্যা খোদা দাবিদার, কিন্তু কি করব, নিজেকে খোদাই দাবি বলে ঘোষণা করেছি। এখন যদি আমি এই নীল নদের পানি ফিরিয়ে না আনতে পারি তাহলে আমার খোদাই দাবি হুমকির মুখে পড়ে যাবে। হে ইজ্জতের মালিক, তুমি আমার ইজ্জত রক্ষা করো, একটি ব্যবস্থা করে দাও। আমি তোমার কাছে পরকালে কিছুই চাই না, শুধু দুনিয়াতে আমার খোদাই দাবিটা টিকিয়ে রাখার জন্য আমাকে সাহায্য করো। ফেরাউন এভাবে দীর্ঘক্ষণ যাবৎ আল্লাহর দরবারে মোনাজাতে পড়ে রইল।
এবং বেশ কিছুক্ষণ পর সাদা পোশাক পরিহিত চেহারা বিশিষ্ট একটি লোক এগিয়ে আসে ফেরাউনের দিকে। এরপর ফেরাউন বলল, এত রাতে তুমি এখানে কি করছো? উপস্থিতি টের পেয়ে মূলত ফেরাউন জলদি করে নিচে নেমে আসে এবং তার গোমর ফাঁস হয়ে যায় এমন চিন্তায় সে বলল, ভাই তেমন কিছু না, একটু শরীর চর্চা করছিলাম আর কি। লোকটি বলল, এত রাতে এভাবে শরীর চর্চা করলে কিন্তু নীল নদের পানির ব্যবস্থা হবে না। লোকটির কথা শুনে ফেরাউন হতচম্বিত হয়ে গেল। সে বলল, আমার গোপন খবর তুমি কিভাবে জানলে? লোকটি বলল, আমি অনেক কিছুই জানি এবং অনেক কিছুর ব্যাপারে আমার ধারণা আছে। কিভাবে নীল নদের পানির ব্যবস্থা হবে এ বিষয়টিও আমি জানি। ফেরাউন তার হাতে পায়ে ধরে বলল, অনেক কিছুই জানো তুমি, তবে নীল নদের পানির ব্যবস্থা করে দাও, আমার ইজ্জত সম্মান রক্ষা করো তুমি। লোকটি বলল, পানির ব্যবস্থা করবেন তো আল্লাহ, তবে আমি কেবলমাত্র বলে দিতে পারি, তার আগে আমার একটি শর্ত আছে। ফেরাউন বলল, কি শর্ত? আমি সব কিছুই মানতে রাজি আছি। লোকটি বলল, মনে করুন তার মনিব সব কিছু দিয়ে তার সকল প্রয়োজন পূরণ করেছে, প্রতিনিয়ত লালন পালন করে যাচ্ছে। এরপরেও যদি সে মনে হয় যে তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে চাইছে অন্য কেউ, তাহলে তাকে কি করা উচিত? ফেরাউন তাকে বলে, পানিতে ডুবিয়ে মারা উচিত। লোকটি বলল, এই কথাটি তুমি এই দলিলটাতে লিখে দিতে পারো? পরে ফেরাউন বলল, অবশ্যই দিতে পারবো না কেন? এরপর ফেরাউন ওই দলিলটি নিয়ে ওখানে স্বাক্ষর করে লিখে দিল এবং শর্ত অনুযায়ী স্বাক্ষর করে লোকটি বলল, ঠিক আছে, নীল নদের পানির ব্যবস্থা হয়ে যাবে। এরপর লোকটি ফেরাউনের হাত থেকে সেই দলিলটি নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। মূলত এই লোকটি ছিল হযরত জিবরাইল আলাইহিসসালাম, কিন্তু ফেরাউন তা বুঝতে পারল না। এরপর নীল নদের পানি ফিরে এলো। ফেরাউনের প্রতি লোকজনের বিশ্বাস আরো বেড়ে গেল। সকলেই তার বিজয় ধ্বনি দিতে লাগলো। এর মাঝে অনেক কিছুই ঘটে চলল। বহুদিন আগে একদা আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে নিয়ে ফেরাউনের দরবারে এসে বলল, হে ফেরাউন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মূলত তোমার নিকট প্রেরণ করেছে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় সম্পর্কে অবহিত করার জন্য। তুমি মিথ্যা কথা বলেছ এবং খোদাই দাবি তুমি পরিবর্তন বা পরিত্যাগ করো এবং আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো। এইভাবে বছরের পর বছর ধরে তুমি যে বনি ইসরায়েলদের উপর অত্যাচার করে যাচ্ছ, এই অত্যাচারের জন্য তোমাকে মূলত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইসলামের পথে ফিরে আসার জন্য মূলত আমরা বলছি। মুসা আলাইহিসসালামের কথা শুনে বলল, হে মুসা, তুই তো সেই নীলনদ থেকে কুড়িয়ে আনা 30 বছর ধরে আমার লালন পালন করা ছোট্ট একটি শিশু ছিলি, আর তুই আজ আমাকেই মূলত হুমকির মুখে দিচ্ছিস। তুই তো এভাবে আমাকে এরকম বলতে পারিস না। দীর্ঘদিন ধরে তুই কোথায় ছিলি? দাবি পরিত্যাগ করতে বলছিস আবার আমাদেরকে। আমি তো এই বিশাল রাজ্যের খোদা, এটি তো সবাই জানে। এটি কিভাবে তুই আমাকে এরকম কাজ করতে বলিস? মুসা আলাইহিসসালাম বললেন, এ কথা কিন্তু সত্য না, তবে সত্য তুমি আমাকে লালন পালন করে বড় করেছ।